আজকের ভিডিওতে আমি আলোচনা করব রাশিচক্রের অন্যতম রাশি কন্যা রাশি নিয়ে। কেমন যাবে কন্যা রাশির দুই হাজার পঁচিশ সাল, নতুন বছরই বা কেমন কাটবে, যেখানে নতুন বছর মানেই সবার মনে নতুন আশা, নতুন প্রত্যাশা। কেমন যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, পদোন্নতি আদৌ ঘটবে কিনা, আয় ও সমৃদ্ধি বাড়বে কিনা, বা কোন তারিখে লটারি কিনলে লটারি জেতার শুভ যোগ রয়েছে, এ সকল প্রশ্নের জবাব রয়েছে আজকের ভিডিওতে। ভিডিওর মাঝে জানতে পারবেন প্রতিকার। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রিয় কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। সহজ কথায় বলতে গেলে কন্যা রাশিকে কন্ট্রোল করে এই গ্রহ। বুধ গ্রহের কন্ট্রোলে থাকার কারণে কন্যা রাশির ব্যক্তিরা স্বাভাবিকভাবেই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। বিজ্ঞানের ভাষায় বলতে গেলে বুধ সূর্যের সবথেকে কাছের এবং ক্ষুদ্রতম গ্রহ। সূর্য থেকে এর গড় দূরত্ব পাঁচশো আশি কোটি কিলোমিটার। সূর্যের আঠাশ ডিগ্রির মধ্যেই সারা বছর এই গ্রহকে আপনি দেখতে পারবেন। সন্ধ্যার সময় পশ্চিম আকাশে সূর্যাস্তের এক ঘন্টা পরেও আপনি এই গ্রহ দেখতে পারবেন। আবার সূর্যোদয়ের এক ঘন্টা আগে পর্যন্ত পূর্ব আকাশে খালি চোখেই আপনি এই গ্রহকে দেখতে পারবেন। পৌরাণিক কাহিনী অনুসারে বুধ চন্দ্রদেবের পুত্র, দেবগুরু বৃহস্পতি বুধের পালক পিতা। জ্যোতিষশাস্ত্রে বুধ রাজকুমার নাবালক গ্রহ। দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের প্রভাব থাকার জন্য জ্ঞান এবং সুন্দর মনের অধিকারী হয় বুধের প্রভাবে থাকা ব্যক্তিরা, অর্থাৎ কন্যা রাশির ব্যক্তিরা। নাবালক গ্রহ হওয়ার কারণে খুব সহজেই অন্য গ্রহ দ্বারা এই বুধ গ্রহ প্রভাবিত হয়। বুধ একক অথবা শুভ গ্রহের সঙ্গে থাকলে শুভ ফল দেয়, আবার অশুভ গ্রহের সঙ্গে থাকলে অশুভ ফল দেয়। বুধের প্রভাবিত হওয়া ব্যক্তিরা বুদ্ধি, বিশেষ করে উপস্থিত বুদ্ধি এবং বাকশক্তির অধিকারী হয়। বুধ শুভ থাকলে ব্যবসা, গণিত, অর্থনীতি, হিসাবশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, চিত্রকলাতে বিশেষ পারদর্শিতা থাকে। পড়াশোনা, ব্যবসা, চাকরি সব পেশাতেই বুধ শুভ থাকলে শুভ ফলের প্রাপ্তি ঘটে। অশুভ বুধ বাকশক্তি, স্নায়ুতন্ত্র এবং ত্বকের উপর কুফল দেয়। স্মৃতিশক্তি লোপ এবং তোতলামিরও কারণ হতে পারে এই গ্রহ। জীবনে উন্নতি এবং প্রতিষ্ঠার জন্য বুধের শুভ ফল খুবই প্রয়োজন। বুধ যদি আপনার শুভ অবস্থায় থাকে তাহলে অশুভ রাহুকেও নিয়ন্ত্রণ করতে পারে। রাহুর অশুভ প্রভাব বুদ্ধিভ্রম ঘটায়, বুধের শুভ ফল বুদ্ধিভ্রম নিয়ন্ত্রণ করে। কাজেই বুঝতে পারছেন বুধ আপনার জীবনে কতটা প্রভাব ফেলেছে।
প্রিয় কন্যা রাশি, সারা জীবন অ্যাডভেঞ্চার মুভি দেখলেও আগামী বছর আপনার জীবনে রয়েছে নানান ধরনের অ্যাডভেঞ্চার। বছর জুড়ে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে প্রবল। আপনি নিয়মনিষ্ঠ হিসেবে কর্মরত থাকলেও, প্রাণবন্ত উদ্যোগী হলেও হঠাৎ করেই গাড়ির ব্রেক ফেল হওয়ার মতো আপনার জীবনে ব্রেক ফেল হয়ে যেতে পারে, ছন্দপতন ঘটতে পারে কিংবা অপবাদ প্রাপ্তির যোগ রয়েছে আগামী বছরে। আগামী বছরে আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে না, আর না থাকাটাই স্বাভাবিক। সব কিছু তো আপনি বুঝতেই পারছেন। দিন দিন আপনার ঋণ কিন্তু বেড়েই যাচ্ছে, ঋণগ্রস্ত হয়ে পড়ছেন আপনি। ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য যে আত্মবিশ্বাস, যে পরিশ্রমী মনোভাব আপনার রয়েছে বা আছে, তারপরও কিন্তু আপনি ঋণগ্রস্ত হতে যাচ্ছেন। অর্থাৎ ঘড়ি আপনার ঠিকই চলছে, তবে সময়টা একটু খারাপ যাচ্ছে। হতাশ হবেন না, নিরাশ হবেন না, ধৈর্য ধরে অপেক্ষা করুন, আপনার জন্যও শুভ সময় আসছে। যারা চাকরিজীবী রয়েছেন, যারা চাকরি করেন, নতুন চাকরিতে যারা ঢুকছেন বা নতুন চাকরিতে যারা জয়েন করছেন, তাদের জন্য বছরটি ভালো যাবে। কিন্তু যারা পুরাতন চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা পূর্ববর্তী বছরে যা বিদ্যমান ছিল এবছরেও তা থাকবে। তবে হতাশ হবেন না, মনোবল হারাবেন না, ধৈর্য ধরে টিকে থাকুন, ঝুলিতে আপনার সফলতা ঠিকই ধরা দিবে। কন্যা রাশির জাত ব্যক্তিরা ভ্রমণ পিপাসু হয়, এরা কারণে অকারণে ঘুরতে পছন্দ করে। তবে এবছর দূর ভ্রমণ এবং অপ্রয়োজনীয় ভ্রমণে পারিপার্শ্বিক সমস্যা কিন্তু দেখা দিবে। তাই ভ্রমণ পিপাসু হলেও এবছর ভ্রমণের দিকে একটু আলাদাভাবে নজর দিন। কন্যা রাশির স্বাস্থ্য, সারা বছর জুড়ে শারীরিক অসুবিধা খুব একটা না দেখা দিলেও হজম সম্পর্কিত অসুস্থতা কিন্তু আপনার থাকবেই। সারা বছর এই সমস্যা কমবে বাড়বে। তাই ভাজা পোড়া, ফাস্টফুড, পচাবাসি খাবার এড়িয়ে চলুন। নিজেকে হোমমেড খাবারে অভ্যস্ত করুন। প্রতিকার প্রতিকার হিসেবে আপনার জন্য শুভ রত্ন হচ্ছে পান্না, শুভ মূল বৃদ্ধদারক মূল, শুভ ধাতু সোনা ও তামা। কোনো শুভ কাজে বের হওয়ার সময় সবুজ রঙের পোশাক পরিধান করুন। যাত্রা শুরুর দিক হিসেবে রাখুন দক্ষিণ দিক। শুভ বার হিসেবে রাখুন রবি ও বুধবার। বাড়ি থেকে বের হওয়ার সময়ের সংখ্যা রাখুন পাঁচ। কিভাবে বের হওয়ার সময়ের সংখ্যা পাঁচ রাখতে হয়? ধরুন আপনি সকাল নয়টায় বাড়ি থেকে বের হতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নয়টা বেজে পাঁচ মিনিটে বের হন অথবা আটটা বেজে একান্ন মিনিটে বের হন, অর্থাৎ সর্বশেষ যোগফলের সংখ্যাটি পাঁচ রেখে বাড়ি থেকে বের হন। দেখবেন অবশ্যই শুভ ফলের প্রাপ্তি ঘটবে। প্রিয় কন্যা রাশির এবছর বন্ধুরাশি হতে চলেছে মেষ, মিথুন, সিংহ ও তুলা। পাশাপাশি শত্রু রাশি হতে চলেছে কর্কট রাশি, অর্থাৎ এবছর আপনার শত্রু থেকে বন্ধুর সংখ্যাই বেশি হবে। যারা লটারি কাটেন কিন্তু লটারি বাঁধে না, তারা প্রতি ইংরেজি মাসের পাঁচ, আট, চোদ্দ, সতেরো, তেইশ, ছাব্বিশ এবং তিরিশ তারিখে লটারি কাটবেন। এই তারিখগুলোতে লটারি কাটলে লটারি জেতার সম্ভাবনা থাকবে প্রবল। লটারি বাঁধলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার অনেক দর্শক বন্ধু রয়েছেন যারা জানেন না তাদের রাশি কি। অনেকেই রাশি নিয়ে বিভ্রান্তিতে থাকেন। রাশি নির্ণয়ের বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে। এর ভিতরে জনপ্রিয় পদ্ধতি হলো সংখ্যাতত্ত্ব এবং জন্মকুণ্ডলীর ছক ব্যবহার করে। তাই আপনার রাশি কি তা যদি আপনি না জানেন তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। দেরি না করেই ঝটপট ভিডিওর কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে রাশি জানার লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কে ঢুকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জ্যোতিষশাস্ত্রের আরও অন্যান্য শাখার বিষয়বস্তু নিয়ে এই চ্যানেলটি সাজানো হচ্ছে। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মসাল ও জন্ম সময় কমেন্ট করুন। সম্পূর্ণ বিনামূল্যে আমাদের বিশেষজ্ঞ টিমের মাধ্যমে আপনি আপনার রাশি, নক্ষত্র, লগ্ন, গণ, পক্ষ ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। আপনাদের ভালোবাসা, উৎসাহ, অনুপ্রেরণা পেলে সকলের জন্য বিনামূল্যে সার্ভিসটি পরবর্তী বছরগুলোতেও অব্যাহত থাকবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।